জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক rashifal এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করার আগে বলে নেই, তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা নিয়ে ভিডিও করা হয়ে থাকে এবং আজকের ভিডিওটিও কিন্তু একটি গ্রহ সংক্রান্তই বিষয় নিয়ে কিন্তু করা হয়ে যা থাকছে এবং আজকের ভিডিওটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি দেখে একটু উপকার হলেও হতে পারে। তো মঙ্গলের বক্রীতে দুঃসময় শেষ হতে চলেছে, সেনাপতির উল্টো চালে ত্রিভুবন কাঁপাতে চলেছে তিন রাশি। অঢেল টাকা পয়সায় এবং সোনায় মুড়বে কিন্তু কপাল। আজকের বিষয়বস্তুটি কিন্তু এই মঙ্গল গ্রহকে কেন্দ্র করে। তো মঙ্গল গ্রহের বক্রী অবস্থায় এবং বক্রীতে দুঃসময় শেষ হতে চলেছে এই তিন রাশির জীবনে এবং তিন রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে। অঢেল টাকা পয়সা এবং অঢেল সম্পত্তির মালিক হতে চলেছেন এই তিন রাশির জাতক জাতিকারা। তো যেটি বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র মতে এবং জ্যোতিষ জ্যোতিষবিদ্যা অনুসারে বুধ এবং shanidev গ্রহগুলি, এই বুধ এবং শনি গ্রহগুলি বিপরীতমুখী অবস্থায় রয়েছেন। সকলেই জানি আমরা যে shanidev এবং বুধ এই মুহূর্তে এই গ্রহগুলি বিপরীতমুখী মানে বক্রী অবস্থায় রয়েছেন, যার ফলে দু হাজার চব্বিশ সালে শনি, বুধ এবং বৃহস্পতির এবং মঙ্গল সহ চারটি গ্রহ বিপরীতমুখী অবস্থা কিন্তু হতে চলেছে এবং হবে। যেহেতু এই চারটি গ্রহের, এই চার গ্রহের বিপরীতমুখী অবস্থা যেহেতু হতে চলেছে দু হাজার চব্বিশ সালে shanidev, বুধ, বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের যেহেতু হতে চলেছে, সেই ক্ষেত্রে হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্রের অপরিসীম গুরুত্ব রয়েছে, আমরা সকলেই জানি। সেই ক্ষেত্রে কোনো রাশির, যে কোনো রাশিতে গ্রহগুলি পরিবর্তন হতে চলেছে এবং তারা কোনো পদক্ষেপ নিতে চলেছে, আমরা এই সব বৈদিক জ্যোতিষশাস্ত্রে কিন্তু খুঁজে পাই। আমরা কিন্তু সবসময় এই বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং আমরা কিন্তু হরোস্কোপের সমস্ত জায়গায় কিন্তু খুঁজে পাই এই বিষয়বস্তুগুলো। এটা বিশ্বাস করা হয় যে গ্রহ গ্রহের গতিবিধি আমাদের জীবনে একটি বড় প্রভাব কিন্তু ফেলে। তো সেই ক্ষেত্রে বুধ এবং shanidev এর এই গ্রহগুলি বিপরীতমুখী অবস্থায় রয়েছে দু হাজার চব্বিশ সালে। তো দু হাজার চব্বিশ সালে কিন্তু শনি, বুধ, বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ সহ চারটি গ্রহ কিন্তু বিপরীতমুখী অবস্থায় থাকবে। তো মঙ্গল গ্রহের সেনাপতি সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশে সকালে সকাল পাঁচটা এক মিনিটে পিছিয়ে যাবে এবং চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের সকাল সাতটা সাতাশ মিনিটে কিন্তু পিছিয়ে থাকবে এই দিক থেকে। তো মঙ্গল গ্রহের পিছিয়ে যাওয়ার কারণে তিনটি রাশির জাতক জাতিকাদের প্রভূত উপকার কিন্তু পেতে চলেছে। তো কোন রাশির আছে, তো এই তিনটি রাশির মধ্যে যদি আপনার রাশিটিও আছে কিনা সেটিও জেনে নেবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের প্রথম রাশিটি যেটি আছে সেটি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের বিপরীতমুখী গতি এই রাশির জন্য কিন্তু অত্যন্ত উপকারী হতে চলেছে। এই সময় আপনি জমি বা সম্পত্তি কিন কিংবা নতুন যানবাহন কিনতে পারেন এবং আপনি যদি চাকরি করেন তাহলে আপনি পদোন্নতি বা মূল্যায়ন যে কোনো ক্ষেত্রে মূল্যায়ন পেতে পারেন। আপনার যদি জমি এবং সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ থাকে তবে কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন সমস্ত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা। এবং তারপরেই আসছে কিন্তু দ্বিতীয় রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের এই বিপরীত গতি অবস্থানটি এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভাগ্যবান হতে চলেছে। এই সময়ে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার যে কোনো ক্ষেত্রে কিন্তু আয়ের নতুন নতুন উৎস তৈরি হতে চলেছে এবং আপনি যদি আগের কখনো কোনো বিনিয়োগ করে থাকেন তবে এই সময়ে কিন্তু আপনি পুরনো বিনিয়োগ থেকে প্রচুর টাকা কিন্তু আয় করতে চলেছেন এবং আয় বৃদ্ধি ঘটতে চলেছে। আপনি কিছু ভালো খবর কিন্তু পেতে পারেন এই সময়টির মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা। এবং তার সাথে সাথে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো মানে ফল দিতে চলেছে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের বিনিয়োগ করলে করা থাকলে সেগুলো কিন্তু রিটার্ন ডাবল ডাবল মুনাফায় কিন্তু রিটার্ন পেতে চলেছেন। এবং তার সাথে সাথে আপনারা যদি সম্পত্তি ক্রয় করতে চান বা সম্পত্তি বা যানবাহন ক্রয় করতে চান এই সময়টির মধ্যে আপনারা করতেই পারেন, তাতে আপনাদের ভালো সুখবর পেতে পারেন। তো এরপরে আছে তিন নম্বর রাশি। তিন নম্বর রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গলের এই বক্রী অবস্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। তো এই সময় আপনাদের কিন্তু আর্থিক সমস্যা থেকে সমস্ত জায়গা থেকে কিন্তু মুক্তি পাবেন এবং আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি ঘটবে প্রচুর পরিমাণে। এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন বা কোনো জমি জায়গা কিনতে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতির শিখরে আপনারা পৌঁছতে পারেন। এবং তার সাথে সাথে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু বৈবাহিক জীবনটাও এই সময়টায় অত্যন্ত ভালো যাবে মঙ্গলের এই গোচরের ফলে, বিপরীতমুখী হওয়ার ফলে। এবং তার সাথে সাথে আপনাদের জীবনে কিন্তু সমস্ত কিছুতেই আপনাদের ভালো খবর আপনারা পেতে পারেন এই সময়টির মধ্যে।
এবং এই সাথে সাথে কিন্তু কখনো কোনো বিনিয়োগ যদি আপনারা করে থাকেন সেগুলো কিন্তু ডাবল মুনাফায় কিন্তু আপনারা রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই ছিল আজকের তিনটি রাশির জাতক জাতিকারা। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ত্রিভুবন কাঁপাতে চলেছে মঙ্গলের এই বক্রীর এই সময়টি। তো দুঃসময় শেষ হয়ে সেনাপতির উল্টো চালে ত্রিভুবন কাঁপাবে এই তিন রাশি জাতক জাতিকারা। অঢেল টাকা পয়সা, সম্পত্তি এবং সোনা গয়নায় কিন্তু মরবে আপনাদের জীবন। তো চলুন আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ছাড়ার সাথে সাথে, সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলো পৌঁছে যায়। এবং ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে সেগুলিকে শেয়ার করুন। তো চলুন আজকের মতন সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে একটি আসতে চলেছি। আজকের মতন রাধে রাধে সকলকে।